আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ইকামা হচ্ছে না এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন, বিশেষ করে দাম্মাম প্রবাসীরা এই প্রশ্নটা আজকে কয়েকদিন ধরে করতেছেন। কাল গতকালকে আমাকে এক ভাই বললেন যে তাদের রুমে দশ বারো জন লোক আছে, তাদের আলাদা আলাদা কফিল, কারোর ইকামা রিনিউ হচ্ছে না, কারোর নয় হাজার ছয়শো রিয়াল আসে, আবার কারোর টোটালে কোনো মানে কিছু দেখায় না, কোনো কিছু শো করে না। কফিলের জিজ্ঞাসা করলে কফিল বলে যে সার্ভার ডাউন আছে, সার্ভার ডাউন থাকার কারণে পুরা দাম্মামের ভিতরে ইকামা হচ্ছে না। আসলে এটা কতটুকু সত্য? এটার কোনো ভিত্তি নাই, এই কথার কোনো ভিত্তি নাই। কারণ আমি মনে করি যে কফিল আপনাকে ধোকা দিছে আপনার ইকামা বানানোর ডরে। যদি আপনি টাকা পয়সা দিয়ে থাকেন কফিলের টাকা ইকামার জন্য, তাহলে কফিল আপনার সাথে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। আর যদি কফিল আপনার ইকামা বানিয়ে দিবে তার টাকা দিয়া, কিন্তু বানাচ্ছে না, বলছে যে সিস্টেমে ডাউন বা সিস্টেমে সমস্যা আছে, তাহলে সেখানে অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে। হতে পারে যে আপনার কফিলে আপনার ইকামাটা বানাবে না, কিংবা কম টাকায় বানাতে চাচ্ছে, ঠিক আছে, কিংবা কিংবা অন্য কোনো চিন্তাভাবনা থাকতে পারে, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা থাকতে পারে। তো আমরা যতটুকু জানি যে সার্ভার ঠিক আছে, ইকামা হচ্ছে সর্ব জায়গায়। ডাউন যদি হয়, সার্ভার যদি ডাউন হয়, তাহলে পুরো সৌদি আরবের সার্ভার ডাউন হইব, অন্যথায় কোথাও সার্ভার ডাউন হইব না। কারণ সৌদি আরবের সার্ভার কিন্তু দুইটা না, সার্ভার একটাই। অল সৌদি আরবে ইকামা করার করার জন্য মুক্ত আমলের সার্ভার একটাই, দুইটা না যে দামামে আলাদা, রিয়াদে আলাদা, জেদ্দা আলাদা, বা আমাদের আবাতে আলাদা, এরকমটা না। তো ডাউন হলে সব সব সময় সব জায়গায় একসাথেই হয়। তো বিশেষ করে যে মুক্ত আমলের সার্ভার ডাউন কখন হয়, বেশিরভাগ সার্ভার ডাউন হয় আপনার বৃহস্পতিবার বিকাল থেকে শনিবার পর্যন্ত ডাউন থাকে একটু আপডেট নেওয়ার কারণে। অন্যথায় আপনার সার্ভার ডাউন হওয়ার কোনো কারণ নেই, সব জায়গায় ইকামা হচ্ছে। যদি দাম্মাম প্রবাসীরা কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে একটু জানাবেন যে আপনাদের ইকামা হয়েছে কিনা এই গত সপ্তাহে বা আগের সপ্তাহে কিংবা আরও আগের সপ্তাহে। মোটামুটি এক মাসের মধ্যে আপনারা কারা কারা ইকামা বানাইতে পারছেন তারা একটু জানাবেন। কারণ একটা ইকামাও যদি হয়ে থাকে গত সপ্তাহে আর এবং আগের সপ্তাহে, তাহলে মনে করবেন যে ইকামা হয়, ঠিক আছে। তো ইকামা নিয়ে কোনো সমস্যা হয় না, এটা হলো কফিলের মুয়াসাসার সমস্যা। যেমন ইকামা না হওয়ার কিছু বেশ কিছু কারণ আছে, যেমন আপনার ইকামা কখন হবে না, আপনার মুয়াসাসাতে যদি কোনো রকম ভায়োলেশন থাকে, মামলা থাকে, কিংবা মোকালাফা থাকে, কিংবা আপনার কফিলের পার্সোনালভাবে ট্রাফিক কোনো মামলা ভায়োলেশন থাকে, সেগুলো পরিশোধ না করলে আপনার ইকামা করতে পারবে না। আপনার কফিলের মুয়াসাসাতে যদি তার তামিনারটা না দেওয়া থাকে, অন্য জায়গায় যদি সে চাকরি করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার মুয়াসাসাতে ইকামার ফি নয় হাজার ছয়শো রিয়াল আসবে। পাশাপাশি যদি সৌদিকরণ না থাকে তাও কিন্তু নয় হাজার ছয়শো রিয়াল ইকামার মুক্ত আমল ফি আসবো। আর যদি আপনার কফিল তার তামিনাত অন্য কোথাও যদি চাকরি না করে, শুধু তার তামিনাতটা সে যদি তার নিজের মুয়াসাসাতে চাকরি করে এবং পাশাপাশি সৌদিকরণ করে রাখে, তাহলে ওই মুয়াসাসাতে যে কজন লোক আছে প্রত্যেকের একশো রিয়াল ইকামার মুক্ত আমল ফি আসবে, অন্যথায় নয় হাজার ছয়শো রিয়াল আসবে। আর ইকামা টোটালি না হওয়ার কারণ হলো যে সিস্টেম ডাউন, সিস্টেমের সমস্যা। এটার কারণ হলো যে আপনার কফিলের পার্সোনাল সমস্যা হতে পারে। আপনার কফিলের মুয়াসাসার গোরফা তিজারি, সিজন তিজারি এগুলা রিনিউ করে না, এগুলো এগুলা সব এক্সপায়ার হয়ে গেছে, বা আপনার কফিলের ট্রাফিক মামলা আছে, জরিমানা আছে, এগুলো পরিশোধ করে নাই, যার কারণে তার নামের উপরে যে মুয়াসাসাটা আছে সেই মুয়াসাসার উপরে ইফেক্ট আসছে। বিশেষ করে যে কফিলের নামে যদি কোনো ভায়োলেশন থাকে তার মুয়াসাসাতে কিন্তু জরিমানা চলে আসে, সমস্যা চলে আসে। তো এই সমস্যাগুলো সমাধান না করতে আপনার ইকামা করতে পারবো না। আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফিজ।